আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার 12ই আগস্ট 2025 ইংরেজি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। সম্মানিত দর্শক, নগরবাথান বাজারে মাছের আমদানি কিছুটা কম, তাই মাছের দাম আগের তুলনায় একটু বৃদ্ধি পেয়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো 150 টাকা কেজি।
সিলভার 150 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আছে 900 গ্রাম কেজি, 1.5 কেজি।
900 গ্রাম কেজি, 1.5 কেজি, 150 টাকা কেজি। আর এই যে পাশে বড় সাইজের তেলাপিয়া গুলো?
তেলাপিয়া 200 বেশি, তো প্রসারে 20 মাইনাস।
180 টাকা কেজি।
180 টাকা কেজি।
আর এই বড় সাইজ জিএল কত পাচ্ছেন?
জিএল মাছ 350 টাকা বেশি, প্রসারে 30 মাইনাস।
তাহলে 320 টাকা কেজি জিএল।
320 টাকা কেজি। নগরবাথান বাজারে লিটন ভাইয়ের মাছের দোকান।
নগরবাথান বাজারে লিটন ভাইয়ের মাছের দোকানে। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
ভাই রুই মাছগুলো কত পাচ্ছেন?
এগুলো 230 টাকা কেজি।
230 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
500 গ্রাম সাইজ ওজন আছে।
500 গ্রাম সাইজ ওজন, 230 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
এগুলো 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই গ্লাস কাপ কত পাচ্ছেন? বড় সাইজের?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
2.5 KG 3 KG.
2.5 KG 3 KG ওজন, 280 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
1.5 কেজি, 1 কেজি 700।
1.5 কেজি 1 কেজি 700, 200 টাকা কেজি সিলভার। ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই যে রুই মিরকে একসাথে কত পাচ্ছেন?
220 টাকা ভাই।
220 টাকা কেজি। আর এই পাশে বড় সাইজের রুইগুলো?
এগুলো 250 টাকা।
250 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
ওই 700 গ্রাম।
700 গ্রাম করে ওজন, 250 টাকা কেজি। আর এই তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 200।
তেলাপিয়া 200 টাকা কেজি। আর এই কাতলা মাছগুলো কত করে পাচ্ছেন?
কাতলা 230 টাকা।
230 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই 800 900।
800 900, 1 কেজি ওজন। আর এই যে পাশে বড় সাইজ সিলভার?
200 টাকা।
সিলভার 200 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
ওই 1 কেজি 1.5 কেজি
1 কেজি 1.5 কেজি ওজন, 200 টাকা কেজি সিলভার। ভালো আছে গো?
হ্যাঁ আমি ভালো আছি।
এই ঝাটকা কত করে বেচছো?
ঝাটকা বেশি 600 পঁচাশি 50 কম।
550 টাকা কেজি। কয়টা কেজি?
এই 5টাই কেজি।
5টাই কেজি। আর এই পাশে এটা?
ওটা 4টাই কেজি।
4টাই কেজি। এটা কত বেচছো?
ওটা 650 বেশি, প্রচারে 50।
600 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ভালো আছে গো?
আছি ভালো।
হ্যাঁ, বড় সাইজ সিলভার গুলো কত বেচছো?
ও 280 টাকা।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 280 টাকা কেজি। আর ছোট সাইজের এটা কত পাচ্ছ?
ও 180।
180 টাকা কেজি। আমেরিকানটা কত পাচ্ছ?
ও 250 টাকা।
250 টাকা কেজি আমেরিকান। আর পাঙাশ ছোট সাইজ?
150।
150 টাকা কেজি। বড় সাইজের এটা কত পাচ্ছ?
এ 200 টাকা।
200 টাকা কেজি। বড় সাইজের এটা ওজন আছে কতটুকু?
ও 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, পাঙাশ 200 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
ভাই জিএল এর ছোট সাইজের কত পাচ্ছেন?
240 টাকা বেশি।
240 টাকা কেজি ছোট সাইজ। আর এই ঝাটকা ইলিশ?
ঝাটকা হলে 550 টাকা।
550 টাকা কেজি। কয়টা কেজি?
5টা কেজি।
5টাই কেজি, 5টা 6টা কেজি, 550 টাকা কেজি। ভালো আছেন ভাই? যে ঝাটকা ইলিশ সেগুলো কত পাচ্ছেন?
ও 550 টাকা কেজি।
550 টাকা কেজি। কয়টা কেজি?
5টা 6টা।
5টা 6টা কেজি, 550 টাকা কেজি। আর এপাশে যে মির্গের পোনা রুই একসাথে এগুলো কত পাচ্ছেন?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর বড় সাইজ সিলভার গুলো? সিলভারও 220 টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
যে মির্গে আর রুইয়ের পোনা একসাথে এগুলো কত করে পাচ্ছেন?
ও 230।
230 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার?
বড় সিলভারে 200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 KG size.
2 KG size, 200 টাকা কেজি। আর তেলাপিয়া ছোটটা কত পাচ্ছেন?
ওটা 150 টাকা কেজি, আর এটা 180।
ছোটটা 150 টাকা কেজি, বড় সাইজের এটা 180 টাকা কেজি তেলাপিয়া। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে।
কই মাছগুলো কত পাচ্ছেন?
কই মাছ 200 টাকা কেজি।
কই 200 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
বড় সাইজের তেলাপিয়া করে 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এপাশে যে মিনার কাপ আছে?
মিনার কাপ আছে 200 টাকা কেজি।
মিনার কাপ 200 টাকা কেজি। ভালো আছেন ভাই? মির্গে মাছের এই পোনাগুলো কত পাচ্ছেন?
220 টাকা বেচতে হবে।
220 টাকা কেজি। আর এই তেলাপিয়া ছোট সাইজ 140 টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন?
250 টাকা।
রুই 250 টাকা কেজি। ভাই, রুইর ওজন আছে কতটুকু?
800।
800-700 গ্রাম ওজন, 250 টাকা কেজি রুই।